দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আসলে একটা বিষয়ে আপনাদের সাথে পরিষ্কার হওয়ার জন্য মূলত একটা ভিডিও নিচ্ছি। সেই ভিডিওটাও ছিল এই ধরনের একটা বুনো ফুল নিয়ে। আমি সেদিন বলেছিলাম যে হচ্ছে বাংলাদেশ এখন যে স্মার্ট এর দিকে হাঁটছে, স্মার্টের সংজ্ঞাটা আসলে বাংলাদেশের কিভাবে গঠন করা হচ্ছে বা আমরা সাধারণ মানুষ এটা আসলে কীভাবে নিই, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত একটা ভিডিও নিচ্ছি। আমি যতদূর জানি স্মার্টের যে সংজ্ঞা সেটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপট আর স্মার্টের যে অরিজিনাল প্রেক্ষাপট, এই দুইটা একটু ভিন্ন। বাংলাদেশ স্মার্টের সংজ্ঞা হচ্ছে আপনি শেভ করে সুন্দর করে মেকআপ করে একটা চশমা পরে ছবি পড়লেই, সুন্দর পোশাক আশাক পরে ছবি দিলেই আপনি আসলে স্মার্ট হয়ে গেলেন। আমার কাছে এরকম মনে হয় যে গোঁফ দাড়ি কেটে সুন্দর একটা পোশাক পরে চশমা পরে একটা ছবি দেবেন, তাহলেই আপনি স্মার্ট হয়ে গেলেন। এইটা হচ্ছে বাংলাদেশের স্মার্টের সংজ্ঞা। আসলে স্মার্টের সংজ্ঞা এরকম না, শুধু গোঁফ দাড়ি কেটে আপনি সুন্দর ছবি তুলবেন, এটা আসলে স্মার্টের সংজ্ঞা হয় না। স্মার্টের সংজ্ঞাটা আসলে আমার কাছে যতদূর মনে হয় সারা পৃথিবীব্যাপী যেরকম আছে সেটাতে হচ্ছে A to Z, অর্থাৎ আপনার পায়ের নখ থেকে শুরু করে মাথা পর্যন্ত প্রত্যেকটা চুলও সমান হবে। এইটা যদি আপনার সব সমানভাবে কেটে সুন্দর পোশাক পরে তারপরে যান, এটা হচ্ছে স্মার্টের সংজ্ঞা। আর বাংলাদেশের প্রেক্ষাপটে ভিতরের লোমগুলো আসলে পুরাটাই থেকে যাবে, শুধু উপরে একটু পরিষ্কার করলেই হয়ে যাবে গোঁফ দাড়ি কাটলে, আর ভিতরের গুলো আসলে দেখার কেউ নেই। এটা দেখা শুধুমাত্র তখনই সম্ভব যখন মানুষ মারা যাবে, আর মারা যাওয়ার সময় যখন কেউ ধুতে যাবে তখন হয়তো হাত পা পড়লে যে ধুতে যাবে তখন সে হয়তো বুঝতে পারবে যে এই সেই স্মার্ট লোক। আসলে স্মার্টটা এরকম হয় না। আপনাদের সাথে শুধু শেয়ার করার জন্য কথাটা বলছি যে ভিতরের লোমগোলা রাখবেন আর উপরে পরিষ্কার করবেন, এইভাবে স্মার্ট হওয়া সম্ভব না। যদি আপনাদের সব কিছু পরিষ্কার করে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তাহলে স্মার্ট দেশ গড়তে পারবেন, তাছাড়া গড়তে পারবেন না। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।